আমি যেমনে আজকে বলবো ঠিক এভাবে করবা, আজকে হবে।
আচ্ছা কাকা, আপনি যেমনে কইবেন আমি এমনি কমু, যদি আজকে না হয় কাকা।
আরে হবে না মানে, আমি যেভাবে বলি তুমি তো ওইভাবে তো কাজটা করতে পারতেছো।
আমার কিন্তু ওইটা লাগবে, ওইটা।
কোনটা? এই সাইডটা না ওই সাইডটা?
এইটা, এইটা, এইটা।
এইটা?
হ্যাঁ।
এটা লাগলে গান ধরো।
এরম গান দিবেন কাকা আজকে, একবারে জানেন হয়ে যায় আমার।
A few moments later.
তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো,
তোমার মতন একটা মেয়ে হইলে চলবো,
এখন তোমায় i love You বলবো,
এখন তোমায় i love You বলবো,
তোমার মতো একটা মেয়ে হইলেই চলবো,
তোমার মতন একটা মেয়ে হইলে চলবো, এখন তোমায়,
এখন আমি তোমায়
i love You বলবো, এখন আমি তোমায় i love You বলবো,
তোমায় নিয়ে আজকে আমি প্রেমের খেলা খেলবো, প্রেমের খেলা খেলবো,
তোমায় নিয়ে আজকে আমি প্রেমের খেলা খেলবো, প্রেমের খেলা খেলবো, তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো, এখন আমি তোমায় i love You বলবো। কি ও কাকা, কোনো রিয়াকশন নাই দি?
কাছাকাছি গিয়ে, আর একটু কাছাকাছি গিয়ে কইতে হবে।
কাছাকাছি?
হ্যাঁ, ওইদিকে মুভ হয়ে।
তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো, এখন আমি তোমায় i love You বলবো, তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো, এখন আমি তোমায় i love You বলবো,
তোমায় নিয়ে আজকে আমি প্রেমের খেলা খেলবো,
তোমায় নিয়ে তোমায় নিয়ে আজকে আমি প্রেমের খেলা খেলবো,
আজকে আমি, তোমার মতো একটা মেয়ে হইলেই চলবো, এখন আমি তোমায়
i love You বলবো,
তোমায় নিয়ে আজকে আমি প্রেমের খেলা খেলবো, প্রেমের খেলা খেলবো। এখন বলো যে আমি তো তোমাকে i love You বলছি।
কল দিছে কেন জানি, বয়ফ্রেন্ড কল দিল নি?
বয়ফ্রেন্ড না, তুমি বলো যে আমি তোমাকে i love You বললাম, তুমি যে কোনো কিছু বলো না।
A few moments later.
Hello, excuse me, আমি যে আপনাকে i love you বললাম।
কিসের i love you?
কি কয় কাকা, কয় কিসের i love you?
মানে আমি তোমাকে ভালোবাসি।
ও, আমি তোমাকে ভালোবাসি।
আমি আপনাকে চিনি না, জানি না, আপনি
তো আমার চিনে না জানে না, আমি কি গো মুট করে
সমস্যা কি? এখন তোমরা পরিচয় হও।
এখন পরিচয় লাগবো না?
পরিচয় দেবো।
এখন পরিচয় তাহলে হয় নি আমরা। এখন যে আপনাকে i love you বললাম, এখন আপনি কি i love you two বলবেন না?
না, কখনো না। কেন?
যাকে তাকে না তো, আমি, আমার নাম হচ্ছে সৌরভ, এটা হচ্ছে আমার কাকা।
তো
কাকা হচ্ছে এইমাত্র গানটা লিখছে।
তা আমি কি করব?
প্রেম করবেন? কি ও কাকা কি কয় এডি?
না, এখন না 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 না, ব্যাপার হচ্ছে
বললেই
প্রেম করবেন না?
কেন প্রেম করব?
কারণ আমি আপনাকে ভালোবাসি।
তো ভালোবাসতেই পারে। আচ্ছা, ভালোবাসলে কি প্রেম করতে হবে এমন কোনো কথা আছে?
ভালোবাসলে হচ্ছে বিয়ে করা লাগবে।
হ্যাঁ শোনো, হ্যাঁ শোনো,
কোনোটাই করবে না।
কি কাকা কি কয়?
শোনো, এই যে আমি না না, আমি চাচা ভাতিজা না, একটু লজ্জা পাইতাছি।
এদের রেগে গেছে। হ্যাঁ না না, লজ্জা কি আর কাছে চাচা, আপনি আপনি আজকে একটা হ্যাস্ত ন্যাস্ত করবেন, কারণ অনেকবার আপনি কইছেন, ওই দিন তো আপনার প্রেমে পড়ে গেল গা মাই, আমার প্রেমে পড়লো না।
না, আমার প্রেমে পড়ে গেছে ওই সময় আমাকে হয়তো ভালো লাগছে, চাচা ভাতিজা, এখন আমি কিভাবে প্রেমের প্রপোজটা অ্যাকসেপ্ট করি, একটু শরম পাইতেছে, হয়তো আমি চলে গেলে হয়তো অ্যাকসেপ্ট করতে পারে।
ও আচ্ছা, শরম পাইতেছে। ও আচ্ছা, ও আচ্ছা, কইতে পারতেছে না, না আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ লজ্জা লজ্জা পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য লজ্জা করতেছে। দেখো না যে চেহারাটা একটু লজ্জা লজ্জা মনে হইতেছে, তাই না? হুম, তাহলে তুমি তার সাথে একটু দেখো, হ্যাঁ একটু দেখো, হ্যাঁ আমি আসি।
আমি খেলবো তাইলে না? একটু দেখি না। আচ্ছা ঠিক আছে। এটা কি আপনার ফ্রেন্ড হয়?
হ্যাঁ,
একবারে ক্লোজ ফ্রেন্ড?
অনেক ক্লোজ,
অনেক ক্লোজ। কেমন ক্লোজ?
Best friend.
একবারে কাছাকাছি যেতে পারেন?
ছোটবেলা।
আপনার নামটা কি?
অপর্ণা।
অপর্ণা। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেন না।
সরি,
আমার নাম সৌরভ। কাকা যে গানটা লিখছে, কাকা তো মানে আমি যাতে বিয়েটা করতে পারি আপনাকে, তার জন্য গানটা লিখছে, আপনাকে ইমপ্রেস করার জন্য।
মানে মিনিটের মধ্যে গানও লেখা হয়ে গেছে।
আরে কি ট্যালেন্ট আমার কাকার, আপনি নিজেও জানেন না। হ্যাঁ, যদি আমার জায়গায় থাকতো আপনার কোলে করে লয়ে যায় বিয়েটা করে লেতো।
বুইড়া কাকার এত ট্যালেন্ট আপনার।
বুড়া বলতেছেন উনি, মানে ভিতর থেকে একবারে জুয়ান সে, ঠিক আছে?
আপনার তো কচি।
হ্যাঁ অনেক কচি কাকা, এই যে বুঝতে পারছে কচি কাকা।
ও কচি কাকা।
চলেন আমার সাথে বিয়েটা করেন।
কেন বিয়ে করতেই হবে কেন?
বিয়েটা করতে হবে কারণ হচ্ছে আপনাকে ভালোবাসি, I love You.
আচ্ছা, আপনার কি কি আছে শুনি।
আমার হচ্ছে একটা মন আছে, তারপর হচ্ছে এই যে গান গাইতে পারি, এর ট্যালেন্ট আছে।
তারপর ওই মনের ফাঁকা দিয়া ভালোবাসা উড়া যাবে,
মনের ফাঁকা দিয়া, মনের ফাঁকাটা কোন জায়গায়?
ভালোবাসা উড়া যাবে।
মনের ভিতরে যে ফাঁকা।
ওই যে আমি যদি না আপনাকে না ভালোবাসি তাহলে তো ওই ফাঁকাটা দিয়ে চলে যাবে।
মানে হার্টটা মাঝখান দিয়ে ভাঙা ফাঁকা।
ব্রোকেন।
আচ্ছা, ওইটা ওই ফাঁকা, ওইটা।
হ্যাঁ, ওই ফাঁকা।
আমি হচ্ছে আপনাকে ভালোবাসি, বুঝছেন?
না,
আপনাকে মন থেকে দিল থেকে আপনাকে হচ্ছে ভালোবাসি আমি। আসেন একটা হাক করি। আমি ভালোবাসি না।
ওই যে পানির মধ্যে ফালাই দেবো।
দেখছেন ওয়েদারটা কত রোমান্টিক না আপা? কোন ওয়েদারটা রোমান্টিক না? এটা কি আপনার আম্মু হবে?
আমার আম্মুর মতো দেখতে লাগে।
না এরকম মনে হয় আপনার।
কোন দিক থেকে ওর আম্মুর মতো লাগে।
আন্টি আসসালামু আলাইকুম, ভালো?
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই। ছোট ভাই
ছোট ভাই না,
আন্টি বলছে, তাহলে তুই ওরে ভাই সম্বোধন করলি কিভাবে?
সেটাই তো।
কোন দিক থেকে আমার আন্টির মতো লাগে এটা একটু শুনি আগে।
ও আপনার বিয়ে হয়নি?
ওর তো চোখই নষ্ট, আমার তো চোখ নষ্ট না।
এই জন্য তো চশমা পরছেন আপনি, আপনার চোখ নয় ফ্যাশন।
এটা তো ফ্যাশন ম্যান, তুমি এটা বুঝলা না, খ্যাত বোঝে না।
আচ্ছা আচ্ছা, একটু একটু প্রেমটা করে দেন, লাইনটা করে দেন না।
এখন আবার আপুকে আন্টি না বললো?
না আমার খালা আপনি।
খালা লাইন করে দিব, আর কিছু পাও না, কেউ দাদা ভাইরা বাইর করে দিব।
হ্যাঁ। আচ্ছা শুনেন, অনেক কিছু হয়েছে, ঠিক আছে?
বলেন।
একটা লোকেশন খুঁজে দিবেন?
কেন?
একটা লোকেশন খুঁজতেছি আপু।
কিসের লোক?
Actually I want to go to your heart.
তারপর
হাটের লোকেশনটা একটু দেন।
যেরকম তেরা বেড়া তেরা বেড়া যে জায়গায় যায় থামবে ওই জায়গায়।
তেরা বেড়া কোথায় যাব?
যে বললা যে হাটের রাস্তা খুঁজে দিতে দিলাম তো, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে যাবা, তারপরে যেই লাস্টে যে পর্যায়ে
এখান দিয়ে এখান দিয়ে, এই যে এখান দিয়ে এখান দিয়ে এখানে এর ভিতরে যাব।
ডাইনে বামে ডাইনে বামে, তারপর ডাইনে, তারপর সোজা।
আরে আপনারা বুঝতেছেন, আপনারা ফাইজলামি করতেছেন, আমি কত সিরিয়াস ব্যাপারটা নিয়ে আপনি জানেন। যদি ঘুড়িটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে, তবে বাধ্য শাসনে কেন আমাকে বাঁধলে? বৃষ্টিটাকে জড়িয়ে ধরে আজও কেঁদেছি, চোখের পানি মুছে দেবে বলে আর ভাবিনি। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো করোনা বাড়াবাড়ি। আমার আকাশ আমার সবই, আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। আমার আকাশ আমার সবই, আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। পাগলি তোর পাগলা হতে চাই।